এ গুনতে লাগা দড়ি মধ্যে আরাম করে দিতে।
আজকে
কথা কন, কথা কইলে তো হারে।
গ্রামের বাড়িতে চলে আসলাম। আজকে শুক্রবার, দোকান বন্ধ রেখে বাড়িতে চলে আসলাম। চার দোকানে বসে আড্ডা দিচ্ছি। আসেন কে কে আমার সাথে চিপস খাবেন, চিপস খাই।
কম দামে দিয়ে যাচ্ছে টাকা না।
আসেন কেউ চিপস খাবেন? কে কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন
রেডি গাই বডি বডি গাই
অবশ্যই কমেন্টে জানাবেন।
একটা ছিল দৌড় না।
এই টাকা দিয়ে খাইবা কিন্তু।
আরে না, লাইভ করবার
আসেন, আরো কেউ যদি থাকেন তো অবশ্যই আমার সাথে চলে আসেন চিপস খাওয়ার জন্য। এখানে চিপস আছে, কেক আছে।
ভাই লাইভ দেখতেছি, দেখতে না। হ্যাঁ,
কন্টিনিউ তো আপনাদেরকে টলি গাড়ির ভিডিও দিই, আজকে মনে করেন যে চিপস খাওয়ার ভিডিও দিচ্ছি।
কমেন্ট করছি না। খাও খাও খাও।
কমেন্ট তো করছো ভাই, ঠিক আছে, আমি তো ইংলিশে অনার্স, বাংলা কমেন্ট করতে হইব তাহলে একটু। এ দোকানদার, তোমার চিপস হলো ড্যাম।
ভিডিও
এই তো বর্ষাকাল চলে আসছে, টলিতে মূল্য ছাড় দিব। সকলে আমার লাইভ ভিডিও দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আমি ঈদের আগে পরে আপনাদেরকে টলি গাড়িতে মূল্য ছাড় দিব।
মূল্য ছাড় দিলাই।
বাচ্চা পরে আইয়ের মধ্যে
মাইক্রোফোন দিন
আর আমার এখানে বিক্রি করার মতো পুরাতন টলি আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন। পুরাতন টলি বিক্রি করার মতন আছে, ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। ভালো বডি আছে।
সব বলে দেবো,
রাস্তা শেয়ার আছে, ভিডিও দেখে
সেই একসাথে শেষ দেবো।
বক্তব্য বেশি বেশি মনে খায় আছে।
কেউ যদি চিপস খাতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আরে
জয় লাগাইছি।
নতুন প্যাকেট আছে, এই যে নতুন প্যাকেট আছে, প্যাকেট নতুন প্যাকেট দিয়ে দিব।
তুমি কম্পিউটারে কিছু বুঝেই না, ওরা লাইভ।
করে, তুমি তো বুঝেই না, বুঝলাম না।
না, লাইভ সবার দিতে না, হেলে আগে নিয়ে আমার ফিল শুরু থেকে
আমাদের এখানে হাইড্রোলিক বডি হাইড্রোলিক বডি
লাইভ করে
তৈরি ও বিক্রয় করা হয় এবং পুরাতন বডি মেরামত করা হয়, যাবতীয় লেদের কাজ করা হয়। আপনাদের ট্রলি গাড়ির যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার দোকানের ঠিকানা ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, ব্রাক অফিসের সামনে। আপনারা আসবেন, পুরাতন গাড়ি নতুন করে নিয়ে যাবেন।
না, আজকে আর হইতো না।
বড় ভাই
বড় ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, আজকে আর হইতো না, কাল সকালে আইনি, সকালে আড়াই।
এর বড় ভাই,
বড় ভাই বিল দিব। আসসালামু আলাইকুম।
হুম
আমি
মনে দেখো
ঈদের আগে পরে টলি মূল্য ছাড় দিয়ে বিক্রি করব। ঈদের আগে সম্ভব না, ঈদের পরে, কারণ এখন তো বর্ষাকাল।
আমরা কি গেছে?
অবশ্যই যারা
আমি আর
হাইড্রোলিক গাড়ি বানাইতে চান অবশ্যই মূল্য ছাড় দিব, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মূল্য ছাড় দিব।
হ্যাঁ, আমি তো ঘরের ফেসবুক দেখা
আরে রিপন পুলিশ সিন বালাই গেছে রে। ও রিপন গেছে চোদ্দ দিয়ে দেখছি বাসি বা।
হ্যাঁ, ভালো থাকবেন সবাই, সকলকে ধন্যবাদ।
এটা কিন্তু ছুটতে না
কাটতে করেছে কারণটা
আসসালামু আলাইকুম।
আর আর গেছি আর গেছি।
ব্যবহার হ্যাঁ।